ম্যালেরিয়া বা কালাজ্বর হলে দুইটা জিনিস পাওয়া যায়, সেটা মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে হেপাটোস্প্লেনোমেগালি। অর্থাৎ ম্যালেরিয়া বা কালাজ্বর হলে আমাদের লিভার এবং স্প্লিন যেটা, সেটা বড় হয়ে যায়। লিভার বড় হলে সেটাকে হেপাটোমেগালি বলি এবং স্প্লিন বড় হলে সেটাকে আমরা স্প্লিনোমেগালি বলি। এছাড়া দুটাতেই ফিভার থাকে এবং ম্যালেরিয়ার ক্ষেত্রে যেটা পার্বত্য অঞ্চল, সেখানে ভ্রমণের একটা ইতিহাস থাকতে পারে অনেক সময়। যাক, এই দুটো অসুখ ধরার খুব সহজ উপায় আছে। আগে যে ওষুধগুলো পাওয়া যেত সেগুলোর সাইড এফেক্টস বেশি ছিল। বর্তমানে যে ওষুধগুলো ব্যবহার করি এগুলোর সাইড এফেক্টস তেমন নাই বললেই চলে এবং যে কোনো একজন ভালো ডাক্তার সহজে এগুলো ডায়াগনোসিস করতে পারে এবং চিকিৎসা করতে পারে। তো যাক, ম্যালেরিয়া কালাজ্বর যদি অনেক কমে এসেছে, একসময় পাওয়া যেত ওয়ার্ডে গেলেই, এখন আর তেমন দেখা যায় না। কিন্তু ম্যালেরিয়া এখনও পাওয়া যায় এবং পার্বত্য অঞ্চল থেকে আসার পর কারো যদি জ্বর থাকে এবং দেখা যাচ্ছে হেপাটোস্প্লেনোমেগালি থাকে, তখন কিন্তু আমরা ম্যালেরিয়ার কথা মাথায় রাখি। ধন্যবাদ সবাইকে।